প্রিয় দর্শক, তাহলে কি এমন ঘটনাই ঘটতে যাচ্ছে মোদির উপর যা আপনি থাম্বনেইলে দেখলেন? আসলে কি সত্যি মোদির উপর বোমা হামলার বার্তা? চলুন জেনে নেওয়া যাক এই তথ্যটি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উপর বোমা হামলা চালানোর হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছে মুম্বাই পুলিশ। হুমকির বার্তায় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা isi এর সংশ্লিষ্টতার কথা উল্লেখ আছে বলে জানিয়েছে তারা। মুম্বাই পুলিশের ভাষ্য মতে, মুম্বাইয়ের ট্রাফিক পুলিশের একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে হুমকির বার্তাটি পাঠানো হয়। বার্তাটি রাজস্থান রাজ্যের আজমির শরীফ থেকে এসেছে। কে বার্তাটি পাঠিয়েছে তা শনাক্ত করতে সেখানে একটি দল পাঠানো হয়েছে। এছাড়া এ ঘটনায় একটি আইএফআর দায়ের করেছে পুলিশ। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী তাদের কাছে হুমকির বেশিরভাগ বার্তাই পাঠান মাদকাসক্ত বা মানসিকভাবে অসুস্থ লোকজন। আর অধিকাংশ বার্তা আসে মুম্বাই পুলিশের একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওই নম্বর হেল্পলাইন হিসেবে ব্যবহার করে মুম্বাইয়ের ট্রাফিক পুলিশ।